আমার বাবা মামার টাকা নাই, পয়সা নাই, জায়গা জমিন নাই যে বেঁচে আমার চিকিৎসা করবে। আমার বিয়ে হয় না কেন? আমি পাগল দেখে আমার কেউ নিতে চায় না। انت كيفك منيحة مبسوطة انت كويس ولا لا؟ أنا حبيت يا حبيبة قلبي تبرني।
প্রিয় দর্শক, এই সেই নারী যে কিনা পদ্মা সেতু উদ্বোধনের দিন পদ্মায় ঝাঁপ দিয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সাহায্যের জন্য। সে একজন মানসিক রোগী এবং তার চিকিৎসা করতে অনেক টাকা লাগবে, তার বাবা মা খুবই গরিব। তো প্রিয় দর্শক, এরপরে সে কি টাকা পয়সা পেয়েছিল কিনা বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
আমার নাম মৌসুমী আক্তার রুমা পাগলী।
মৌসুমী আক্তার রুমা পাগলী, তো সেদিন আসলে পদ্মা সেতুতে ঝাঁপ দিয়েছিলে কেন ওই যে উদ্বোধনের দিন?
আমি শেখ হাসিনার জন্য কিছু সাহায্য চাই, আমি ব্রেনটা চিকিৎসা হবো দেখে সাহায্য চাইছিলাম, সে আমাকে দিছে কিন্তু আমি পাই নাই। বাড়ি দিছে, গাড়ি দিছে, দুই লাখ টাকা দিছে, আমি কিছুই পাই নাই ভাইয়া।
কার কাছে দিছে এটি?
এটি কার আন্ডারে দিছে তাও বলতে পারি না।
তা বলতে পারো না? না, তোমার কি চিকিৎসা হয়েছে?
না, আমার চিকিৎসা হয় নাই।
তোমার তো দিনে দিনে চেহারা খারাপ হয়ে যেতেছে।
হ্যাঁ ভাই, আমি মারা যাব, আমার ব্লাড ক্যান্সার হয়েছে।
কে বলছে এই কথা?
এবার হাসপাতালে গেছিলাম, সে বলছে।
কি বলো না বলো, এখন তোমার বাবা মা তারা কি চিকিৎসা করে না?
আমার বাবা মামার টাকা নাই, পয়সা নাই, জায়গা জমিন নাই যে বেঁচে আমার চিকিৎসা করবে। আমার বাপে কিষান দিয়ে খায়, রোজ আনে রোজ খায়। কিষান দিয়ে পারলে খাইতে পারে, না পারলে না খাইয়ে থাকে।
তোমরা জানি কয় ভাই বোন?
আমরা তিন বোন এক ভাই।
তুমি সবার বড়?
আমি সবার বড়।
তোমার যে ছোট দুইটা বোন আছে তাদের বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, তাদের সন্তান আছে।
মানে তোমার ছোট দুই বোন, মানে তোমার ছোট যে ভাই তার ছোট আরো দুই বোন, তাদের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ।
তোমার বিয়ে হয় না কেন?
আমার বিয়ে হয় না কেন? আমি পাগল দেখে আমার কেউ নিতে চায় না।
কেন?
আমি পাগলামি করি দেখে জন্য।
কি কি পাগলামি করো?
ওই মানুষের কাছে হাত পাতি, মানুষের কাছে টাকা চাই, মানুষের মারধর করি, এই জন্য।
মানুষের মারধর কেন করো?
ব্রেনটা আমার কুলায় না, যেখানে চাপ দেয় মনে করে একজনের মাইরে হালাই, আমি খুন করে হালাই।
মানে ব্রেনটে চাপ দেয় তোমার?
হ।
মাঝে মাঝে না?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, ব্রেনটে কিন্তু আর মাঝে মাঝে চাপ দিলে কি করে নিজেও জানে না। তো প্রিয় দর্শক, এই সেই কিন্তু সেই মেয়ে যে কিনা আপনারা দেখেছেন যে সর্বপ্রথম শাহ আলী মাজারে কিন্তু আমরা যাকে বলেছিলাম যে ইংলিশ পাগলি, তো ওই কিন্তু ইংলিশ অনেক দেশের ভাষা পারে না। কয় দেশের ভাষা পারো তুমি?
আমি এক দেশের ভাষা পারি, লেবানন।
লেবানন?
হ্যাঁ।
তো লেবাননের ভাষা একটু শোনো আমাদেরকে।
انت كيفك منيحة مبسوطة انت كويس ولا لا؟ أنا حبيت يا حبيبة قلبي تبرني أنا خدامة لبنان بشا، ঠিক আছে। أنا খা أنا ম্যাডাম খালি দরব, খালি দরব, বাদি রাসে বাদি দরব বিল হই আরিদ আরিদ বাদি দরব।
মানে বুঝতে পারছি। লেবাননে জানি কতদিন ছিল তুমি?
সাড়ে তিন বছর ভাইয়া।
সাড়ে তিন বছর কিন্তু লেবাননে ছিল। লেবাননের থেকে কিন্তু দেখেন ও কিন্তু লেবাননের ভাষাও শিখেছে। তো এটা কি সঠিক হয়েছে কিনা যারা লেবাননে আছেন তারা একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কারণ দেখেন ও একটা সময় কিন্তু তুমুল ভাইরাল ছিল, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। তো ওকে নিয়ে বাংলাদেশের এমন কোনো মিডিয়া নাই যে যে নিউজ করে নাই। কারণ এই কারণে নিউজ করছে যে ও পদ্মা সেতুতে ঝাঁপ দিয়েছিল। যখন পদ্মা সেতু উদ্বোধন হয়েছিল সেদিনে আপনারা দেখেছেন যে একটা মেয়ে একবারে শেখ হাসিনার কাছাকাছি চলে গিয়েছিল নদী সাঁতরিয়ে। এটাই কিন্তু সেই মেয়েটা। তো আজকে দেখেন, আজকে কিন্তু তার কিছুই হয় না। চাইলে কিন্তু সরকার চাইলে ওকে অনুদান দিয়ে, ওকে টাকা পয়সা দিয়ে একটা ভালো চিকিৎসা করে কিন্তু ভালো জায়গায় নিয়ে আসতে পারতো, যেহেতু গরিব। কিন্তু সেটা কিন্তু করা হয় না। ও কিন্তু যেই জায়গাটা সেই জায়গায় আছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ওর জন্য দোয়া করবেন। আমরা ওর ভাইয়ের নাম্বারও দিয়েছিলাম, আমরা জানি না ওরা আসলে কি সাহায্য সহযোগিতা পেয়েছে। তো প্রিয় দর্শক,
পাইনি একটা টাকাও পাইনি ভাইয়া, একটা টাকা হারাম, একটা টাকাও আমাকে কাউ দেয়নি। আমি জানো অনেক কষ্টে অনেক বিপদে পড়ে আছি ভাই ঢাকা শহরে, নাহলে আমি ঢাকা শহরে কিভাবে আসবো?
ঢাকায় থাকো কই?
ঢাকা থাকি মিরপুর এক নম্বর মাজারে।
মাজার রাত্রে ঘুমাও?
হ্যাঁ ভাইয়া,
তো মাজারে যে ঘুমাও অনেকজন ডিস্টার্ব করে না?
আমি মহিলা গেটে ঘুমাই।
মহিলা গেট হয়েছে ভিতরে, এটার ভিতরে ঢুকে ঘুমাই থাকো, কোনো সমস্যা হয় না?
হ্যাঁ। না, খাওয়া দাওয়া ভাই পাইলে খাই, না পাইলে
খাওয়া দাওয়া মাজার থেকে তো খাবার দেয়
মাজার থেকে খাবার দেয়, কিন্তু আমরা পাই না ভাই।
কেন?
নেয় কমিটিরা নেয়, তোমার সিকিউরিটিরা, এডিরা বালতি ভরে ভরে লয়ে যায়, আমি বাসায় নিয়ে যায়।
কই নিয়ে যায়? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ, তোমার খাওয়ায় না?
আর না, আমাগো ভাগ্যে খাওন জুটে না।
তো একটু আগে দিয়ে দেখলাম মাজার থেকে তোমার একটা ফোলা দিল।
একজনের কাছে পায়ে হাত পা ধরে এই খাওনটা আনছি ভাইয়া।
তো প্রিয় দর্শক, আসলে এই সেই রুমা পাগলী, আমরা মৌসুমী ওরূপে রুমা পাগলী, অনেকে মৌসুমী ভাবে চিনেন, অনেকে রুমা ভাবে চিনেন। তো ওদের গ্রাম হইলো কোন জানেন তোমাদের দেশ?
সরসাদপুর বাজারকান্দি, থানা সদরপুর, জেলা ফরিদপুর।
হয় কিন্তু সবকিছু ঠিকঠাক বলতে পারে। তো এই যে তোমার ভিডিও অনেকে দেখতেছে, আসলে তাদের কিছু বলবা?
তাদের কি বলবো, তারা যদি আমার একটু সহযোগিতা করে তে করবো, না করলে আর কিছু করার নাই ভাই।
তুমি আসলে ভালো হইবা কিভাবে বলো, কিভাবে তুমি ভালো হইবা?
আমি ভালো হম, আমার যদি টাকা পয়সা দেন আপনারা, আমি ভালো হয়ে যাব।
মানে টাকা পয়সা দিলেই ভালো হয়ে যাবে?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, ও নাকি টাকা পয়সা দিলেই ভালো হয়ে যাবে, মানে ওর চিকিৎসা করার দরকার নেই, টাকা দিলে পুরো সুস্থ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ।
কত লাখ টাকা লাগবে?
আমার সাড়ে তিন লাখ টাকা লাগবে।
মানে সাড়ে তিন লাখ টাকা হলে তুমি পুরো সুস্থ হয়ে যাবে?
হ্যাঁ।
ওই টাকা দেখি খালি সারাদিন টাকা দেখবার তাতে সুস্থ হয়ে যাবে?
হ্যাঁ, আমি সুস্থ হয়ে যাবো।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।